কোনো জিনিস খারাপ বা ভালো হয় না, সেটা এক একটা মানুষের উপর ডিপেন্ড করে সেই জিনিসটাই কিভাবে সে ব্যবহার করছে। ঠিক তেমনই ego not a bad thing, অহংকার খারাপ না। সবাই বলে অহংকার থাকা ভালো না, অহংকার থাকা ভালো না, বাট সত্যি কি এটা? শাহরুখ খান সে সবসময় বলে এসেছে যে I am the greatest, আমি এখানে রুল করতে এসেছি, আমি এখানে কম্পিটিশন করতে আসিনি। তুমি দেখলে দেখতে পারবে সত্যি এটাই, যেখানে এই পৃথিবীতে সবাই যারা টপে রয়েছে তারা সবাই নিজের অহংকার বা নিজের ইগোর বদলেই গেছে, সেখানে বলছে সবাই ইগো থাকা ভালো না। ইয়েস, ইগো দুধারে তরোয়াল, ঠিকই বলেছি, কোনো জিনিস ভালো বা খারাপ হয় না, সেটা তুমি ভালো ব্যবহার করলে ভালো এবং খারাপ ব্যবহার করলে খারাপ। বাট অ্যাজ আ ম্যান তোমাকে এটা বুঝতে হবে তুমি যে ইগোটাকে ব্যবহার করবে কোন দিকে ব্যবহার করবে। নিজের সেলফ ডেভেলপমেন্টে ইগো ব্যবহার করলে তুমি লাইফে এত এক্সট্রিমে মোটিভেশন পাবে তুমি বলতে বুঝতে পারবে না। অ্যাজ আ ম্যান তোমায় কিভাবে বোঝাবো, তুমি ভাবো তুমি কিছু যখন অ্যাচিভ করতে পারছো না তখন তোমার মধ্যে তুমি ইগো নিয়ে আসো, যেতে পারছি না কেন, আমি পারবো না কেন, আমি পারবো না কেন। অ্যাজ আ ম্যান তোমাকে এটা আনতেই হবে। তুমি যদি এটা বুঝতে পারছো ইগো তোমাকে কতটা পুশ করবে, তাহলে তুমি সেটাকে ব্যবহার করো। বাট অ্যাজ আ ম্যান কয়েক একটা ছেলে ভাববে যে ইগো ভালো, ঠিক ভালো, বাট সেটাকে ভালোভাবে ব্যবহার করলে ভালো। তুমি কি করে বুঝবে সেটা ভালো বা খারাপ? অ্যাজ আ ম্যান তুমি যদি এবার নিজের রিলেশনশিপে বা কোনো একটা ফিজিক্যালি নিজের কোনো একটা ছেলে বা বন্ধু বা কোনো একটা মেয়ে বন্ধু যার সঙ্গে নিজের ফ্যামিলির সঙ্গে কোনো একটা মানুষের সঙ্গে তুমি যে ইগোস্টিক ভাবে কথা বলো, ইগো দেখাও, তাহলে সেটা কোনোভাবে ভালো জিনিস না। অ্যাজ আ ম্যান তোমাকে এটা বুঝতে হবে ইগো সবসময় নিজের সেলফ ডেভেলপমেন্টে ব্যবহার করা হয়। তুমি যদি এবার নিজের সেলফ ডেভেলপমেন্টের জায়গায় তুমি একটা রিয়েল লাইফে তুমি সবাইকে ইগো দেখাচ্ছ, সেটা তাহলে ঠিক হচ্ছে না। অ্যাজ আ ম্যান তুমি ভাবো যে লোক তোমাকে কেমন ভাবে ট্রিট করলে তুমি ভালোভাবে ঠিক তেমন ভাবে লোকের সঙ্গে ট্রিট করো। ইগোস্টিক সবসময় থাকো নিজের গোলের প্রতি, নিজের কেরিয়ারের প্রতি, নিজের সেলফ ডেভেলপমেন্টের প্রতি। কেন আমি পারছি না নিজের ফ্যাট লস করতে, কেন ওরা পেরেছে, আমার মধ্যে কি কমি আছে, আমার মধ্যে কি নেই, আছে সবকিছুই, বাট তুমি কিছু অ্যাকশন নিচ্ছ না। এই ইগোটাকে ডেভেলপ করে যে আমি পারবো, আমি ওখানে দেখাবো, আমি করে দেখাবো, আমি অ্যাচিভ করে দেখাবো, আমি এখানে আছি কোনো ব্যাপার না, আমি একদিন ওইখানে যাবো, আমি একদিন ওই লাইটটা, আমি আমার মনে আসছিল, আমার মন বলছিল একটা লাইট হলে ভালো হয়, সত্যিকার এখানে যদি একটা লাইট হয়, এবার যে লাইট আসছে, এবার এপাশ যে একটা লাইট হলে হেভি ভালো হবে, আমার নতুন সেট আপে একদম হেভি জিনিস হবে। বাট আমার মনে আসছিল যে আমি কিনেই ফেলি, যা হোক করে জমিয়ে টমিয়ে কিনে ফেলি, জোগাড় লাগিয়ে ফেলি, যে যা হোক করে কিনে ফেলি। বাট অ্যাজ আ ম্যান আমার মন বলছে, আমার উইল পাওয়ার বলছে যে এটা ঠিক জিনিস হচ্ছে না। নিজের কেরিয়ারের প্রতি, নিজের সেলফ ডেভেলপমেন্টের প্রতি এখানে আমার ইগোস্টিক থাকতেই হবে। কেন আমি জোগাড় লাগাবো? জোগাড় লাস্টে লাগাতে হয়, প্রথমে না। প্রথমে নিজের কোনটা হাতে আছে সেটা দেখতে হয়। আমি নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারি, নিজের লেভেলটাকে ডেভেলপ করতে পারি, যাতে এটা আমি পাঁচটা কিনে রেখে দিতে পারি, কেনার যেন পয়সা যেন ভাবতে না হয় যে আমার কাছে পয়সা নিয়ে কিনতে না হয় পারি আমি। অ্যাজ আ ম্যান তখন ইগোস্টিক থাকতে হবে। নাকি তুই আমার সঙ্গে কথা বলছিস না কেন, তোকে বলতেই হবে, তুই আমার সঙ্গে থাকবি, তুই এরকম করতে পারিসই না আমার সঙ্গে, এরম না। অ্যাজ আ ম্যান তোমার মধ্যে ফিলিংস আছে, তোমার কাছে ইমোশন রয়েছে, তুমি সবসময় ইগোস্টিক থাকলে হবে না। নিজের কেরিয়ারের প্রতি, সেলফ ডেভেলপমেন্টের প্রতি অ্যাজ আ কমপ্লিট ম্যান তোমাকে সবকিছু ব্যালেন্সে রাখতে হবে। দুধারে তরল বলেছি, তুমি নিজেকে ক্ষতি করে দেবে, আবার নিজের ভালো কাজেও ব্যবহার করতে পারো। অ্যাজ আ ম্যান তোমাকে ইগোস্টিক থাকতে হবে নিজের কেরিয়ারের প্রতি, নিজের সেলফ ডেভেলপমেন্টের প্রতি। তোমাকে বলিনি সবকিছুতে, নিজের রিয়েল লাইফে বলিনি, তোমাকে বলছি নিজের কেরিয়ারের প্রতি, নিজের সেলফ ডেভেলপমেন্টের যে কোনো কিছু, সেলফ ইমপ্রুভমেন্ট, বা তুমি পড়াশোনা সাকসেস করতে চাও বা পড়াশোনা বা পয়সা কামাতে চাও, যে কোনো কিছু, তখন তোমাকে নিজের ইগোস্টিক থাকতে হবে। নাহলে তুমি যদি ইগোস্টিক না থাকো তাহলে তুমি পারবে না। তুমি এখন যদি সবার মতো র্যান্ডাম ম্যানের মতো তুমি বলো যে না ইগো ভালো না, অহংকার ভালো না, ভালো না ঠিকই, সব ক্ষেত্রে ভালো না, বাট কিছু ক্ষেত্রে তোমাকে এক্সট্রিমলি পুশ করে ইগো, অহংকার একদিকে ভালো একদিকে খারাপ, দুধারে তরোয়াল বলেছি। অ্যাজ আ ম্যান তোমাকে এটাকে ব্যবহার করতে হবে তুমি যদি নিজের লাইফকে বেটার করতে চাও। তোমাকে এক্সট্রিমলি পুশ করতে তোমাকে আর মোটিভেশন দরকার হবে না, ইগো তোমাকে যা এত পুশ করবে তুমি দেখতেই পারছো, তোমার খোলা চোখে দেখতে পারছো যে শাহরুখ খান পুরো একদম রিয়ালে বলছে I am coming to rule. Competition আসেনি, রুল করতে এসেছে, কম্পিটিশন আসেনি। আমার কম্পিটিশন এখানের সঙ্গে নেই, আমি এখানেই আছি, এখানেই থাকবো আর ওপরেই থাকবো। আর সে আছে এই পৃথিবীতে কেউ নেই তাকে জানে না, সবাই জানে। কেন? সে ক্যারিয়ারের প্রথম থেকে এইটা মাথায় ঢুকিয়ে নিয়েছে যে I am the greatest, I am the better, I am the egoistic হয়ে গেছে, এমন সেলফ ডেভেলপমেন্টে করেছে সব ক্ষেত্রে না। এবার যদি সে বলে না আমি নিজের ফ্যামিলির সঙ্গে ইগোস্টিক থাকবো, তাহলে তার ফ্যামিলি ডিস্ট্রয় হয়ে যাবে, ঠিক আছে, কারণ সে অ্যাজ আ কমপ্লিট ম্যান। তুমি যে কোনো কিছু দেখতে পারো, সেটা সেলিব্রিটি, কোনো অ্যাক্টার বা যে কেউ, সবাই ইগোস্টিক আছে, তাই বলেই সে ওপরে আছে। অ্যাজ আ ম্যান তুমি ইগোস্টিক নেই, as a random man average man নেই বলেই তারা নেই, এটাই reality. Ego not a bad thing. তোমাকে শুধু বলছি একটুখানি, তুমি পারলে দুটো ভিডিও দেখো, আমার হোক যার হোক কার হোক, দেখো। ভিডিওটা এই পর্যন্তই।